রিক্সাতে চাইপা যামু, না হয় তোর ভ্যানে যামু, আর যামু না তোর মোটর গাড়িতে। আরে জল কাদা লাগাই দিলি আমার শাড়িতে, আমার জল কাদা লাগাই দিলি আমার এই শাড়িতে। রিক্সাতে চাইপা যামু, না হয় তোর ভ্যানে যামু, রিক্সাতে চাইপা যামু, না হয় তোর ভ্যানে যামু, যামু না তোর মোটর গাড়িতে। জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি শাড়িতে, জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি শাড়িতে। তালে তালে জলকাদা খালে পেলে না মায়া দিস চাকা, ঘন ঘন বেড়ে পানিস পায়া আমায় একা। জলকাদা খালে পেলে না মায়া দিস চাকা, ঘন ঘন বেড়ে পানিস পায়া আমায় একা। দশ টাকা ভ্যানে দিলে চাপাই তো কোলে তুলে, দশ টাকা ভ্যানে দিলে চাপাই তো কোলে তুলে। বলছি দশ টাকা ভ্যানে দিলে আর চাপাই তো কোলে তুলে। তো এখানে তো অনেক মেয়েরা আছে, মেয়েদেরকে বলছি তোমরা তো অনেক জায়গায় ঘুরতে টুরতে যাও, তো যেখানেই যাও না কেন ফ্রিতে কিন্তু কেউ কোথাও যাবে না, হ্যাঁ টাকা পয়সা দিয়ে তারপরে গাড়িতে উঠবে, না হলে কিন্তু বিপদে পড়তে হবে। তাই কি বলছি, দশ টাকা ভ্যানে দিলে চাপাই তো কোলে তোলে, কি বিপদ হইল আইসা ফিরিতে। জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি শাড়িতে, জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি শাড়িতে।
জলকাদা খালে পেলে না মায়া দিশাকা, ঘন ঘন বেড়ে করিস পায়া আমায় একা। কোমরে উঠলো ব্যথা খাইয়া রে তোর ছাকি, এই করে তোর গাড়িতে বল কি করে থাকি। দশ টাকা ভ্যানে দিলে চাপাই তো কোলে তুলে, দশ টাকা ভ্যানে দিলে চাপাই তো কোলে তুলে, কি বিপদ হইল আশা ফিরিতে। জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি শাড়িতে, জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি শাড়িতে। রিক্সাতে চাইপা যামু না হয় তোর ভ্যানে যাবো, রিক্সাতে চাইপা যামু না হয় তোর ভ্যানে যাবো, যাবো না তোর মোটর গাড়িতে। জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি শাড়িতে, জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি শাড়িতে আমার, জল কাদা লাগাই দিলি আমার শাড়িতে। জয় গুরু পুরুষ।